নিচের কোন সম্পর্কটি সঠিক? ভাজক ভাজ্য মাইনাস ভাগশেষ যোগ ভাগফল গুণ ভাগফল। তার মানে বুঝতে পারলাম এখানে ভাজক ভাজ্য ভাগফল এবং ভাগশেষের ভিতরে সম্পর্ক স্থাপন হবে এবং সেটা সঠিক উত্তর নির্ণয় করতে হবে। আচ্ছা, আমরা একটা অঙ্ক করি এটা করার আগে, হ্যাঁ দেখি। তাই পাঁচশো ষোলো কে আমরা তিন দিয়ে ভাগ দিই, তিন একে তিন থাকে দুই একুশ, তিন সাতা কত একুশ, এটা কত ছয়, তিন দুগুণে কত ছয়, ঠিক আছে। তার মানে এখানে ভাগশেষ কত থাকে শূন্য। এখানে আমি যেগুলো পাইলাম সেগুলো লিখি আমরা, হ্যাঁ। এটা হচ্ছে ভাজক, এটা কি? এটা ভাজক। আর পাঁচশো ষোলো হচ্ছে ভাজ্য, কি ভাজ্য। একশো বাহাত্তর কি? একশো বাহাত্তর এখানে ভাগফল, ভাগ ফল, আর শূন্য এখানে কি ভাগশেষ। তাহলে আমি লিখতে পারি কি? আমরা লিখতে পারি হচ্ছে গিয়ে ভাজ্য সমান সমান ভাজক গুণ হচ্ছে ভাগফল যোগ হচ্ছে কি ভাগ কত শেষ, ঠিক আছে। তাহলে আমরা দেখি পাঁচশো ষোলো, হ্যাঁ পাঁচশো ষোলো ভাজক কত এখানে ভাজক তিন, ভাগফল কত একশো বাহাত্তর যোগ ভাগশেষ কত শূন্য। তাহলে পাঁচশো ষোলো সমান সমান তিন দুগুণে কত ছয়, তিন সাথে একুশ, একুশের এক আর হচ্ছে তিন, তিন একে তিন, তিন দুই তিন আর দুই হচ্ছে কত পাঁচ, যোগ হচ্ছে কত শূন্য। তার মানে আমাদের পাঁচশো ষোলো সমান পাঁচশো ষোলো আসছে, তার মানে এটা ঠিক। তাই এটাকে আমরা একটু ফরমেশন করে ঘুরে কি লিখতে পারি? লিখতে পারি ভাজ্য ভাগ হচ্ছে কি ভাজক, ভাজ্য সমান সমান ভাজক। আচ্ছা ভাজকটা আমরা লিখে দিই, হ্যাঁ তাহলে কি হবে ভাজকটা রেখে দিই, ভাজক সমান সমান কি হবে ভাজ্য বিয়োগ কত ভাগশেষ, ভাজ্য বিয়োগ ভাগ শেষ, আর ভাগফলটা ভাগ আকারে চলে আসবে, ভাগফল, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে আমাদের কোনটা খাতে, কোনটার ক্ষেত্রে খাটে, এটা আমাদের, এটা হচ্ছে আমাদের ঘ নম্বরে খাটে। তাহলে ঘ নম্বর আমাদের সঠিক উত্তর।